ধরো তুমি তোমার জীবনে বেশ সুখেই রয়েছো, তোমার ভালো একটা স্ত্রী রয়েছে, তোমার বেশ ভালো একটা চাকরি রয়েছে, জীবনে কোনো কিছুই খারাপ হচ্ছে না। কিন্তু হঠাৎ করে তুমি জানতে পারলে যে তোমার আশপাশে যা কিছু হচ্ছে তা সবই আসলে মিথ্যা, তোমার সাথে পৃথিবীর সবাই অভিনয় বাদে আর কিচ্ছু করছে না, তখন কেমন লাগবে তোমার? ঠিক এই জিনিসটাই ঘটে The Truman Show নামক এই মুভিতে, যেখানে আমরা ট্রুম্যান নামক একটা মানুষকে দেখতে পাই যার জীবনটা পুরোটাই হলো একটা রিয়ালিটি শো। একদম ছোটবেলা থেকেই তার জীবনের 24 ঘন্টা টিভিতে সরাসরি দেখানো হতো, যেখানে তাকে একটা নকল পৃথিবীতে রাখা হয়েছিল এবং তার চারপাশে যেই কয়জন মানুষ ছিল সবাই ছিল অভিনেতা, এমনকি তার স্ত্রী পর্যন্ত। তবে আমাদের গল্পের যে মেন চরিত্র ট্রুম্যান, সে কিন্তু এটা জানতো না। সে নিজের পৃথিবীকে আসল পৃথিবী বলেই ভাবতো। সবকিছুই ঠিকঠাক চলছিল, কিন্তু হঠাৎ করে একদিন ট্রুম্যানের সন্দেহ হয় যে তার আশেপাশে কিছু একটা অস্বাভাবিক ঘটছে। সবাই প্রত্যেকদিন একই রকম কাজ করছে, কিংবা আকাশ থেকে লিটারেলি একটা লাইট খুলে পড়ছে। এরপর আমাদের ট্রুম্যান কি কি করে এবং সে কি আসলেই এই নকল পৃথিবী থেকে বেরোতে পারে কি পারে না, সেটা দেখার জন্য আপনাকে এই 1998 সালে রিলিজ পাওয়া এই মুভিটা দেখা উচিত।
Oh, and in case I don't see you, good afternoon, good evening, and good night.